নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
একদম এখন তো
শুক্রবার সকালে আসানসোল দক্ষিণ থানার কাছে বিশ্বস্ত সূত্রের কাছ থেকে খবর আসে, এক কিশোরীকে ধর্ষণ করে খুন করে ডামরার জঙ্গলে ফেলে গেছে। খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জঙ্গলের লতাপাতা ঢাকা অবস্থায় এক কিশোরীর মৃতদেহ উদ্ধার করে। তার গলায় ফাঁস লাগানোর চিহ্ন এবং মুখ থেকে রক্ত বেরোবার চিহ্ন দেখা গিয়েছে। পুলিশের অনুমান, অন্য কোনো জায়গার স্থানীয় বাসিন্দা চন্দন গান্ধীর অভিযোগ, ডামরার এই জঙ্গলে এলাকার বাউরি ও সাঁওতাল সম্প্রদায়ের মহিলারা কাঠ কুড়োতে আসে। তাছাড়া চারিদিকে অবৈধভাবে কয়লা খাদান চলছে। তাদের মধ্যে কেউ বা কাহারা 17-18 বছরের এক কিশোরীকে তুলে এনে ধর্ষণ করে খুন করে দিয়েছে। গ্রামবাসীরা আতঙ্কে রয়েছে। তাদের দাবি, অবিলম্বে দোষীকে খুঁজে বার করে কঠোর শাস্তি দেওয়া হোক। পুলিশ মৃতদেহ উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে আসে ময়নাতদন্তের জন্য। মৃতদেহের এখনও পরিচয় পাওয়া যায়নি।
মানে এবার উল্টে তুই যখন।
খুব নিজেই ভয় খাচ্ছিলাম। ধর্ষণ আমার মনে হচ্ছে যা তাতে ধর্ষণ করেছে একে। দেখুন, আমরা তো আর বডি ছুঁইনি বা দেখিনি, নাড়িনি। যেটুকু পুলিশ তুললো তাতে আমি বুঝতে পারলাম যে একে মানে নৃশংসভাবে একদম হত্যা করা হয়েছে।
চাইছেন আপনার এলাকার লোক?
এলাকার লোক তো চাই প্রথম কথা এই অঞ্চলের সিকিউরিটি, প্রথম কথা। কারণ এই অঞ্চলে আমাদের মা বোনেরা প্রচুর এই জঙ্গলে কাঠ কুড়োতে আসে। এইরকম অবস্থা যদি থাকে তাহলে আমরা আমাদের মা বোনদের নিয়ে থাকবো কী করে এখানে? আমাদের এই অঞ্চলের মা বোনেরা বেশিরভাগই আদিবাসী এবং বাউরি সম্প্রদায়ের মানুষ, যারা এই জঙ্গলে থাকে, জঙ্গলের মাঝে কাঠ কুড়াতে আসে, বিভিন্ন রকম মানে গোবর টোবর কুড়াতে আসে। তো এইভাবে যদি এখানে একটা নিরীহ মেয়ে, আমার মনে হয় 17 থেকে 18 বছর বয়স হবে, তার থেকেও কম, তাকে তুলে নিয়ে এসে যদি এইভাবে হত্যা করা হয়, সেই দুষ্কৃতীদের মানে অবিলম্বে গ্রেপ্তার করা দরকার। এবং বিভিন্ন দিকে যারা যারা দেখতে পাচ্ছেন এই লাইভ, তাদের মানে সেই জায়গাতে প্রশাসনকে সচেতন হওয়া অতি প্রয়োজন।
চন্দন গান্ধী।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 7076791501।
दानापुर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন।
নিউজ, সত্যের পাশে, সময়ের
একটা ডেড বডি পাওয়া গেছে একজন লেডির, তো এখন আনআইডেন্টিফাইড আছে, আইডেন্টিফাই করার চেষ্টা চলছে। আর কি আছে আমাদের তদন্ত শুরু হয়েছে।
কি মনে হচ্ছে? কোনো
এখনো কিছু মনে হচ্ছে না, আমরা তদন্ত শুরু করেছি।
কোন জায়গায় পাওয়া গেছে?
দামড়া 10 নম্বরে রাস্তার ধারে একটা ঝোপের মধ্যে পাওয়া গেছে।
কদিনকার বডি বলে মনে হচ্ছে?
এগুলো এখন বলার মতো জায়গা নেই, আমরা পিএমএ পাঠিয়েছি, পিএম হবে তারপরে বলা যাবে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।